আপনারা দেখছেন বার্তা এক নজর।
কিচেনে এটা কিন্তু ওয়ান টাইম ওয়ার্নিং ধরে ধরে নিন, ঠিক আছে?
ফাস্টফুডের দোকানের উপরে খাদ্য দপ্তরের তরফ থেকে অভিযান, মালিকের বৈধ লাইসেন্স প্রাপ্ত উপযুক্ত আছে কিনা এবং অন্যান্য আইনি কাগজপত্র আছে কিনা এবং খাবারের গুণগত মান যাচাই করেন তাদের দপ্তরের বিভাগের লোকজন।
এরপর কিছু হয় দোকান কিন্তু আমরা সিজ করে দেবো, বন্ধ করে দেবো, ঠিক আছে? কিচেনটা পুরোটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে
দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের অভিযোগ আসছিল খাদ্য দপ্তরে। মালদা চাঁচল সদর এলাকার বেশ কিছু হোটেল, রেস্টুরেন্ট এবং ফাস্টফুডের দোকানে অভিযান চালালেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা।
করে একটা কমপ্লায়েন্স রিপোর্ট জমা দিয়ে আসবেন অফিসে, ঠিক আছে?
অভিযানে হাজির ছিলেন চাঁচল মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট নিজেও।
রিপোর্টার, সিএনএর ক্যামেরা পার্সন।
তার সকলে মিলে এদিন চাঁচলের বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট এবং ফাস্টফুডের দোকানে আচমকা হানা দেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিক রাহুল মণ্ডল এবং মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট যোগেশ চন্দ্র মণ্ডল মিলে চাঁচল আশাপুর রাজ্য সড়কে বিভিন্ন খাবারের দোকানে গিয়ে fast food, fast safety, food safety licence এবং খাদ্যের গুণগত মান যাচাই করেন।
আপনার এই লাইসেন্স দেখি, আপনার এখানে আছে কপিটা? শুভঙ্কর, ওই লাইসেন্সের ছবিটা একটু।
সেই সঙ্গে দোকানের পিছনে ঢুকে রেফ্রিজারেটর খুলে নানান দিক থেকে খতিয়ে দেখেন।
আপনার প্রোডাক্ট রাখা আছে, ওখান থেকে আপনার ওয়ার্কিং প্রোডাক্ট হয়তো পাঁচশো গ্রাম বার করলেন বা এক লিটার বার করলেন, করে রান্না করলেন, আবার ওখানে এই যে সিস্টেমটা আছে এটাকে বলে গুড হাইজিন প্র্যাকটিস বা গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস।
খতিয়ে দেখার সময় কয়েকটি দোকানে বাসি পচা খাবারের হদিশ মেলে বলে খবর। এছাড়াও খাদ্য সুরক্ষা দপ্তরের গাইডলাইন না মেনে চলার বিষয়টি নজরে আসে, যা দেখে অভিযানে সামিল প্রশাসনিক আধিকারিকেরা এই সমস্ত দোকানদারের হাতে নোটিশ ধরিয়ে দেন এবং আগামীকাল তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ পদক্ষেপ গ্রহণের হুঁশিয়ারি।
আপনার ইন্টেনশন আমি খারাপ বলছি না, কিন্তু আপনি এখানে যখন যদি জানেন না যে ওর মধ্যে কোনটা এক্সপায়ার হয়ে যাচ্ছে আর কোনটা আপনার খারাপ হয়ে যাচ্ছে, মানে
আমাদের ফুড সেফটি দপ্তর থেকে আজকের একটি বিশেষ অভিযান চালানো হচ্ছে চাঁচল এলাকার বিভিন্ন যে রেস্টুরেন্ট এবং খাবারের দোকানগুলো আছে সেগুলোতে।
এটা কি কালার, কি কালার নিয়ে এসো, দয়া করো, ওটাও নিয়ে এসো, দুটোকে বক্স দেখি,
এই সমস্ত রেস্টুরেন্টগুলোতে তারা যে স্ট্যান্ডার্ড মেনটেন করে তাদের খাবার প্রস্তুত করার কথা সেগুলি হচ্ছে কি না, এদের সঠিক রেজিস্ট্রেশন আছে কি না, লাইসেন্স আছে কি না এবং ফুড সেফটি মেজার্স যেগুলো অবলম্বন করতে হয় সেগুলো করছে কি না সেগুলোই চেক করা হচ্ছে।
নিয়ে এসো। ভাই বেবো এখানে।
হুম।
কিছু কিছু ক্ষেত্রে সেগুলোর ব্যতিক্রম হয়েছে, সেগুলোর জন্য যা আইনি প্রভিশন সেই অনুযায়ী তাদেরকে নোটিশ ইস্যু করা হয়েছে এবং ফুড সেফটি দপ্তর থেকে এগুলোর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্যার, বি- বিরি- বিরিয়ানিতে কোনো আরশোলা পড়েছিল এরকম কিছু দেখলেন?
হ্যাঁ, কিছু কন্টামিনেটেড বিরিয়ানির যে সামগ্রী ছিল সেগুলো আমরা বাজেয়াপ্ত করে দিয়েছি এবং কিছু কিছু কন্টামিনেটেড যে খাদ্যদ্রব্য যেগুলো ছিল সেগুলোও আমরা বাজেয়াপ্ত করেছি।
হুম। এটা শুনলাম।
না, অন্য কিছু পড়েছিল, আরশোলা কিনা সেটা ঠিক বলছি না, ও সে খাওয়ার উপযুক্ত নয় বলে আমরা সেটাকে বাতিল করেছি।
কি খাবারের মান কি ঠিক ছিল?
খাবারের মান সব জায়গায় ঠিক নেই, কিছু কিছু সমস্যা আছে, সেগুলো সংশোধন করার জন্যে ফুড দপ্তর থেকে যা যা ফুড সেফটি দপ্তর থেকে যা যা নির্দেশ দেওয়া সেগুলো দেওয়া হয়েছে এবং যা যা যে এগুলো পাওয়া গেছে যে সমস্ত ডিসপিউটগুলো সেগুলোর জন্য আইনত যা যা করার করণীয় সেগুলো ফুড সেফটি দপ্তর থেকে সেগুলো করা হচ্ছে এবং সেইভাবে তাদের নোটিশ সার্ভ করা হচ্ছে।
স্যার, ট্রেড লাইসেন্স এবং ফুড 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 সেফটি লাইসেন্স আছে?
ট্রেড লাইসেন্স এবং ফুড ফুড সেফটি যে সার্টিফিকেট, সেটা প্রত্যেকটা ব্যবসায়ীকে তার যে দোকানের বা ব্যবসা ক্ষেত্রের সবথেকে জনবহুল জায়গা যেগুলো আছে, যেখানে জনসাধারণ খুব সহজে দেখতে পায়, সেই সমস্ত জায়গাতে এটা টাঙিয়ে রাখতে হবে।
লাইসেন্স।
এটা একেবারেই নিয়ম।
তো
তবে কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম হয়েছে, আমরা সেগুলোকে তাদেরকে সাবধান করে দিয়েছি যে তাদের ট্রেড লাইসেন্স এবং ফুড সেফটি যে সার্টিফিকেট আছে সেগুলোকে।
কত কতগুলো স্যার এরকম হয়েছে যে লাইসেন্স নেই?
আমরা এ পর্যন্ত তিনটে এস্টাবলিশমেন্ট ভিজিট করেছি, তো দুটি লাইসেন্স আছে সবারই, কিন্তু তারা টাঙাচ্ছে না,
হুম হুম
তো সেইটা টাঙাতে বলা হয়েছে।
ধন্যবাদ।